Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো কাঁচকলা আলু দিয়ে দাদনে মাছের ঝোল। তার জন্য প্রথমে দাদনে মাছগুলোকে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটি গরম করে লবণ হলুদ মাখানো মাছগুলিকে একে একে দিয়ে দেব। এবার মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। দু পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে ভেজে নেব। মাছগুলো দু পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, দিয়ে সেটিকে একটু ভেজে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এরপর কাঁচা লঙ্কার পেঁয়াজটিকে ভাজা করে নেব। পেঁয়াজটি একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে সেটিকে ভাজা করে নেব। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচকলা আর আলুগুলোকে। আলু কাঁচকলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদগুলোকে আলু কলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব।
মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব যাতে তলায় পুড়ে না যায়। আলু কলাটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো, দিয়ে দেব মরিচ গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেবার পরে মশলাটিকে আলু কলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, দিয়ে চিনিটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকবো। ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেবার পরে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে কিছু সময় ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। ঝোলটিকে আরও কিছু সময়ের জন্য ফুটতে রেখে দেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেবার পরে ঝোলের সাথে মাছগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আরও কিছুক্ষণের জন্য ঝোলটিকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। তৈরি হয়ে গেছে আমাদের কাঁচকলা আলু দিয়ে দাদনে মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।